কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল এক্সাইড মোড়ে, যেখানে কিছুক্ষণ আগে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। আবারও সেদিকে নজর রাখবো। লকেট চট্টোপাধ্যায়কে এই মুহূর্তে আটক করা হয়েছে। সরাসরি শিবাশিস মৌলিক।
দেখো যে ছবি দেখা যাচ্ছে, লকেট চট্টোপাধ্যায় তিনি এখানে এসেছিলেন, তারপরে তাকে থামানো হয় এবং কলকাতা পুলিশের প্রিজন তোলা হচ্ছে।
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
ছবি আমরা দেখতে পাচ্ছি শশী অগ্নিহোত্রী, লকেট চট্টোপাধ্যায়, তারা ভ্যানে তোলা হলো তাদেরকে এবং ছবি করার সময় সেখানে কিন্তু যথেষ্ট যথেষ্ট ধাক্কাধাক্কি চলছে এবং আমরা কথা বলার চেষ্টা করবো লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে।
চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, Mamata চোর, Mamata চোর, চোর Mamata বাংলা থেকে দূর।
প্রিজন ভ্যানের দরজা বন্ধ করতে ভ্যান বের করা হচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
থাকতে চাকরি কেন হারাবে? জবাব ছাব্বিশে পাবে।
লকেট চট্টোপাধ্যায়কে আটক করে প্রিজন ভ্যান রওনা দিল লালবাজার, সেই ছবি দেখা যাচ্ছে। লালবাজারে রওনা দিল প্রিজন ভ্যান। লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক নেতা নেত্রীকে আটক করা হলো
বেঁচে থাকতে চাকরি কেন হারা হতে দেবেন না, কি বলবেন?
হয়েছে। অর্থাৎ সেই অর্থে এখনো পর্যন্ত কিন্তু অভিযান বা কোনো ব্যানার না দেখা গেলেও লকেট চট্টোপাধ্যায় আসার পরই ধরপাকড় শুরু, সেই ছবি দেখা যাচ্ছে। একাধিক আইপিএস উপস্থিত রয়েছেন এবং সেখানে কিন্তু প্রাক্তন সাংসদ, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায়কে ইতিমধ্যেই আটক করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে।
একেবারে শিবাশিস, উত্তেজনার পরিস্থিতি একেবারে বিজেপির তরফে, অর্থাৎ বিজেপির যুব মোর্চার তরফে আজ যে কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়, সেই অভিযান শুরুর আগেই সেখানে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়, সেখান থেকে আটক করে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ আগেও যে ছবি আমরা দেখতে পেলাম, লকেট চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন বিজেপি নেতা নেত্রীকে ইতিমধ্যেই আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এক্সাইড বোর্ডের ছবি আপনাদের সামনে রেখেছি। এখান থেকেই কালীঘাট চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল বিজেপি যুব মোর্চার তরফে এবং সেই অভিযান শুরুর আগেই ধরপাকড়। একেবারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি যুব মোর্চার নেতাদের।
যুব মোর্চার বিক্ষোভ শুরুর আগেই তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়। এক্সাইড মোড়ের যে ছবি আপনাদের সামনে রেখেছি, আগেই বেশ কয়েকজনকে আটক করা হয়েছিল এবং কিছুক্ষণ আগে যে ছবি দেখতে পেলাম লকেট চট্টোপাধ্যায় সহ আরো বেশ কয়েকজন বিজেপি নেতাদেরকে নেতা নেত্রীদেরকে ইতিমধ্যে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। আবারও চলে যাবো, আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, এই মুহূর্তের পরিস্থিতি?
একদম দেখো, শুরুতেই তোমায় বলে রাখি যে আজ সকাল থেকেই এক্সাইড মোড়ের যে ছবি, সেখানে কিন্তু কলকাতা পুলিশের একেবারে হাইলি ডিপ্লয়েড ফোর্স, একাধিক আইপিএস এর নেতৃত্বে কলকাতা পুলিশের বিভিন্ন বাহিনী, একাধিক বাহিনী মোতায়েন রাখা হয়েছে। অন্যদিকে যাদের জন্য এই বাহিনী, অর্থাৎ ভারতীয় জনতা যুব মোর্চা, রাজ্য বিজেপি যুব মোর্চা, তারা সেই অর্থে সকাল থেকে তাদের কোনো জমায়েত নেই, গার্ডরেল তৈরি করে রাখা হয়েছে। কিন্তু বিজেপির নেতা নেত্রী কর্মী যারাই আসছেন তাদেরকে সামনে দেখলেই কিন্তু আটক করা হচ্ছে। লকেট চট্টোপাধ্যায়ের এই গাড়ি, লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি, এই গাড়িতে করেই লকেট চট্টোপাধ্যায় এসেছেন। তারপরে কিন্তু এই গাড়ি থেকে নামার পর তাকে আটক করে প্রিজন ভ্যানে তুলে তাকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই গার্ডরেল দিয়েই কিন্তু তার রাস্তা আটকে দেওয়া হয়েছিল, তাকে আটক করা হলো। কার্যত বিজেপির নেতা কর্মীরা তারা এখনো সেই অর্থে আসেননি বা এই মুহূর্তে আমার পক্ষে তাদের কারো ছবি দেখানো সম্ভব নয়, কারণ এলাকায় তারা এসে থাকলেও তারা কৌশলগতভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তারা কেউ এই রাস্তার ওপর কালীঘাট চলো ডাক দিয়ে নামেননি এখনো পর্যন্ত। কিন্তু আশেপাশে
একেবারে শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। যখন লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয় ঠিক সেই সময় ছবি আপনাদের সামনে রেখেছি।
আটক করা হচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। লকেট চট্টোপাধ্যায়কে ভ্যানে তোলা হচ্ছে।